দেখেছি রাজপথে আমাদের ভাইদের বুক পেতে দিয়ে তাদের বুকে বোধা বুক গুলি ধারণ করা দৃশ্য আমার চোখের সামনে আসে এই বুকে গুলি ধারণ করে বুক চিটিয়ে দিয়ে আবু সাহেবের মতো নেতৃত্ব জীবন বাজি রেখে যারা নতুন বাংলাদেশ উপহার দিয়েছে এখন এই নতুন বাংলাদেশকে একটি শান্তির বাংলাদেশ করার দায়িত্ব আপনাদের উপহার করা হয়েছে

বাংলাদেশে আমরা উপস্থাপন করতে চাই কথা ঘোষণা করতে চাই হাজার ঐতিহাসিক ভূমিকা পালনের মধ্য দিয়ে বৈষম্যগুলো দিয়ে ছাত্র আন্দোলনে যারা ভূমিকা পালন করে বৈষম্যের অবসান ঢাকিয়েছেন বৈষম্যের ক্ষমা করেছেন

সহ্য করা হবে না এই ভয়ফলের আমরা নাম দিয়েছি প্রত্যাশিত ভাইফল কাঙ্ক্ষিত নেতৃত্ব এই নেতৃত্ব আগামী দিনে ছাত্র জনতার ইতিমধ্যে সরকার গঠিত হয়েছে আমরা আশা করি কালীন সরকার প্রত্যাশাকে বিবেচনা করে যতটা সময় প্রয়োজন যতটা কম সময়ের মধ্যে জনগণের একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে জনগণের নেতৃত্ব নির্বাচন করে জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরে যাওয়া যায় সেই প্রচেষ্টা তার আন্তরিকতার সাথে চালাচ্ছেন বলে আমরা বিশ্বাস করি এবং সেই কর্ম প্রচেষ্টা অব্যাহত রয়েছে আমরা অত্যন্ত অন্তর্বর্তীকালীন এই সরকারের সামগ্রিক ইতিবাচক কর্মকাণ্ড গুলোকে আগামী দিনের সহযোগিতা করে জনগণের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে একটা অর্থবহ নির্বাচনের মধ্য দিয়ে আগামী দিনে আমরা জনতা আমাদের শিক্ষার্থীরা আমাদের জনতা দিয়ে গুলি ধারণ করে যে অর্থবহ বাংলাদেশ তারা তৈরি করতে চেয়েছিলেন সে অর্থবহ বাংলাদেশের জন্য অর্থবহ একটা বছর বাংলা গঠন করবো সম্মানিত বছরবাসী আজকে এখানে বিভিন্ন রকমের প্রশাসনের ব্যক্তিরা আছেন আমাদের এখানে সাংবাদিক বন্ধুগণ আছেন বিভিন্ন দল মতের শ্রেণী পেশার নেতৃবৃন্দ এখানে আছেন আমি আপনাদের কাছে বিশেষভাবে একটা অনুরোধ করতে চাই আমাদের এই প্রাণের ভাউসাল আমাদের প্রিয় ভাউসাল এই প্রাণের এবং প্রিয় ভাউসালকে আগামী দিনে গোটা বাংলাদেশের কাছে একটা আদর্শ এবং মডেল ভাউসাল করার জন্য আমি আপনাদের কাছে তিনটা অনুরোধ করতে চাই নাম্বার ওয়ান ফল হবে জাতীয় ঐক্যের প্রতীক আমরা এখানে দল না নির্বিশেষে সম্মিলিতভাবে সবাই সবাইকে তালে কাপ দিয়ে বাফার একটা অন্য

সেই বাংলাদেশ জাহাজ ইসলামে বিশ্বাস করে হিংসা বিদ্বেষ প্রতি হিংসা নির্যাতন নিপীড়ন হত্যার বদলে হত্যা খুনের বদলে খুন নির্যাতনের বদলে নির্যাতন বাংলাদেশ জামাত ইসলামী বিশ্বাস করে না বিদায় আজ আমরা আমিরে যাওয়ার ডাক্তার শহীদুল রহমানের আহ্বান নিয়ে এসেছি আমরা প্রতি হিংসার পরিবর্তে নির্যাতনের পরিবর্তে আমরা আজকে ক্ষমার নীতিমালা ঘোষণা করতে চাই যা হয়েছে আপনারা ক্ষমা পেতেন কিন্তু আর ভবিষ্যতে এর পুনরাবৃত্তি বছর বসে দেখতে চায় না সুতরাং আমরা ক্ষমার নীতিতে বিশ্বাস করি ক্ষমা কমে দুনিয়া বঞ্চনা হওয়া যায় পরকালে আল্লাহ তারা এটাকে জান্নাতের উচিরা হিসাবে কবুল করেন সুতরাং আপনার তো লস নাই করতে চেয়েছে আল্লাহ তাদেরকে শেষ করেন নাই শুধু দেশ ছাড়া করেছেন সুতরাং চোখের সামনেই তো আল্লাহ নীতিমালার পুরস্কার প্রতিফলন দেখতে পাচ্ছি যারা আমাদেরকে তিন দিন পাঁচ দিন আগে নিষিদ্ধ করেছেন অন্যায় মানে আমাদেরকে নিষিদ্ধ করার প্রক্রিয়া করে গেছেন

আর শশা সম্মান এবং মর্যাদে নিয়ে ভাষণ অবস্থান করবে এখানে কে কোন ধর্মের কে কোন মতের কে কোন দলের কে কোন আদর্শে এটিরে বড় কথা হচ্ছে আমরা এই বাংলাদেশের নাগরিক আমরা এই বাংলার আদিবাসী আমরা এই বংশবাসী বংশবাসী মানে সম্মানের অধিকারী ঠিক বংশবাসী মানে সম্মান পাবে ঠিক বংশবাসী হবে না সুতরাং আসুন সম্মানিত কৌশলবাসী প্রশাসনের যা আছেন আমি তাদের কাছে অনুরোধ করতে চাই আহ্বান জানাতে চাই আমরা বাংলাদেশ জামাত ইসলাম ছাত্র শিবির গৌফলের জনগণকে সাথে করে নিয়ে প্রশাসনের সকল ইতিবাচক কর্মকাণ্ডকে সহযোগিতার মধ্য দিয়ে গৌফলকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা যা করা ইতিপূর্বে আমাদের জুলুম নিপড়ন চলা সত্ত্বেও আমরা আমাদের সেই কার্যক্রম গুলো পরিচালিত রেখেছি ভবিষ্যতের জীবন বাজেপূর্ণ আবহাওয়ার মধ্যেও বৃষ্টিতে ভিজে কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে ঘন্টা পর ঘন্টা দেখেছি আমরা এখানে আমাদের সাংবাদিক ভাইদের সাথে কথা বলবো আমরা প্রশাসনের কথা বলেছি আমাদের ভিন্ন ধর্মপন্থী যারা তাদের নেতৃবৃন্দের সাথে আমরা বসেছি আমরা পর্যায় করবেন আমাদের এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে বিভিন্ন রাজনৈতিক দল মাদের নেতৃবৃন্দের সাথে আলোচনা করব আলোচনার ভিত্তিতে একটি উন্নত কৌশল একটি আদর্শ কৌশল গঠন করার জন্য আমরা আমাদের সহযোগিতা ইতিপূর্বে পেয়েছি ভবিষ্যৎকে পাবো ইনশাল্লাহ সেই সহযোগিতা প্রত্যাশা করে আবারও আজকের এই দল অনুষ্ঠানে উপস্থিত শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ আহত বন্ধু যারা আমাদের স্বাধীনতা করেছে আমাদের তরুণ ছাত্র সমাজের হায়ের আলার অবস্থায় তাদের প্রতি আবারও বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের একজন ক্ষুদ্র কর্মী হিসাবে বাংলাদেশের একজন ক্ষুদ্র নাগরিক হিসাবে আমি শহীদুল ইসলাম মাসুদ আবারও এই স্বাধীনতা যোদ্ধাদের প্রতি সশ্রদ্ধ সালাম এবং সম্মান প্রদর্শন করছি আগামী দিনে আপনাদের এই ত্যাগ এবং কোরবানির পরে ভিত্তি করে উন্নত বাসন গড়ার অঙ্গীকার আমরা এখানে আজকে করে গেলাম ইনশা মুক্ত করে আবারও সবাইকে সালাম এবং ধন্যবাদ জানিয়ে আমার মতো শেষ করছি শহীদ পরিবারকে আল্লাহ কোমল করুন যারা অসুস্থ অবস্থা আছেন তাদের সুস্থ প্রদান করুন যারা যেভাবে যেখান থেকে সহযোগিতা করে নতুন বাংলাদেশ বলে তুলেছেন আল্লাহ করেন আসসালামাইকুম